আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD। পৌরপ্রধান সড়ানো নিয়ে নিজের দলের জেলা সভাপতি ও জেলা পরিষদ সভাধিপতির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কাউন্সিলরের তারা চিহ্ন। মালদা, আঠেরোই ডিসেম্বর। কার্তিক ঘোষ সরানোর আগে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে সরানো উচিত, এল সরানো উচিত জেলা পরিষদের সভাধিপতি কে এল লোকসভায় হেরেছে যারা গোটা জেলা এল এর জন্য দায়ী জেলা নেতৃত্ব এলজিকে মেরে বউকে ভয় দেখাচ্ছে এল এতদিন চেয়ারম্যান কে হবে তার দাম দর চলছিল এল এখন সঠিক দাম পেয়েছে তাই দিয়ে দেওয়া হয়েছে এল আমি বুঝে উঠতে পারছি না এখানে বলে একটা আইপ্যাক সার্ভে করছে এল এত সার্ভে করার কি করার ছিল এল টাকার ক্ষমতায় চলছে তৃণমূল কংগ্রেস এল যে লোকটা নিজে সরকারি জমি।
নোট নোটতন্ত্র চলছে এখানে, নোটতন্ত্র মালদা জেলাতে। একজন বর্ডার মাফিয়া আর একজন জেলা প্রেসিডেন্ট, এরা মিলে খালি কামায়, খালি কামায়, খালি কামায়ের ধান্দা। রাজ্যে কোথায় বলবো জায়গাটা খুঁজে পাচ্ছি না আমরা। আর এরা যেখানে দেখো সেখানে টাকার ধান্দা, যেখানে দেখো সেখানে টাকার ধান্দা। আজকে যদি ভোটের হারের জন্য যদি কার্তিক ঘোষকে সরতে হয়, তাহলে সবচেয়ে আগে তো রহিম বাবুকে সরা উচিত। সবচেয়ে আগে তো রহিম বাবু, জেলাতে দুটা এমপি দুটা এমপি হেরেছে। সবচেয়ে আগে তো জেলা পরিষদ সভাধিপতিকে সরা উচিত। জেলা সভাপতি সভাধিপতি উনি, আগে তো উনাকে পদত্যাগ করানো উচিত। তুমি ছোট ছোট লোককে মানে ঝিকে মেরে বউকে ভয় দেখাচ্ছ। এই নির্বাচন কোন সামনে নির্বাচন বিধানসভা? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি যে রহিম বাবু এখানে সইটা কার থাকবে? উনি বললেন যে আমার থাকবে। আমি তাহলে বুঝে গেলাম যে কি থাকবে। আমি তো পনেরো দিন আগেই স্টেটমেন্ট দিয়েছি যেখানে টাকার খেলা চলছে। আমি তো পনেরো দিন আগেই বলেছি, জনগণ বলছে, আমি বলছি না, আপনারা খুঁজলেন। একদম এতদিন ধরে দাম দর চলছিল, দামটা কম বেশ কম বেশ করতে করতে উঠানামা করতে করতে একটা ফিক্সড জায়গায় পৌঁছে ফেসলাটা হয়ে গেল। আর জায়গা নাই রাজ্যতে, কোথায় বলবো কোথায় বলার জায়গা নাই, খুঁজে পাচ্ছি না। সেটা বুঝবে দল, বুঝবে, কিন্তু আমাদের গায়ে লাগছে, ব্যথা লাগছে এই জন্য যে এই দলটাকে আমরা তৈরি করেছি। আমরা প্রথম থেকে সৃষ্টিদাতা আমরা এই দলের। তখন আমাদের গায়ে এই সমস্ত লোক, এই বিভূতি ঘোষ, এই কার্তিক ঘোষ, এরা আমাদের গায়ে থুতু ফেলেছে, আমাদেরকে ইট পাটকেল মেরেছে। আজকে গায়ে ব্যথা লাগছে ওই জন্যই যে চোখের সামনে তৃণমূল দলটা নৌকা, তৃণমূল দলের নৌকা ধীরে ধীরে ডুবতে বসেছে আমাদের মালদাতে, এই জন্য গায়ে লাগছে একদম। আর এত কথা বলাতে যদি দল বিরোধী মনে করে, মনে করতে পারে, আমি সত্যি কথা বলতে এক পা পিছিয়ে সরবো না।
হ্যাঁ, রহিম বক্সি আর একজন ঘোষ, কি ঘোষ আছে বর্ডার মাফিয়া, তারা দুজন মিলেই চালাচ্ছে গোটা মালদা জেলাটাকে। আমি তো শুনছি যে এখানে একজন ঘোষ বলে ক্যান্ডিডেট হবে। আমাদের এই বিধানসভায় একজন ঘোষ আগে ডিক্লেয়ার হচ্ছে যে আমাদের ক্যান্ডিডেট হবে, রাজ্য ঠিকই করলো না। আর উনিরা বলে বেড়াচ্ছে না আমার বউ দাঁড়াবে তা অমুক দাঁড়াবে।
কি বলবেন কি বিষয়? ওল্ড মালদা পৌরসভার চেয়ারম্যান নির্বাচন হয়েছে, পুনরায় নির্বাচিত করেছে পার্টি। এটা তো নতুন কিছু নয়, তৃণমূল কংগ্রেসের একটা কালচার। গত লোকসভা নির্বাচনে বেশিরভাগ শহর, বেশিরভাগ টাউন পশ্চিমবঙ্গের বিজেপি লিড দিয়েছে। এরা মানুষের রায়কে মেনে নিতে পারে না। মানুষ কোথায় ভোট দিবে, কোথায় কি করবে, কাকে নির্বাচিত করবে সেটা মানুষের ব্যাপার। ওল্ড মালদা পৌরসভাতেও এখানে চেয়ারম্যান পরিবর্তন করেছেন। এটা ঠিক যে এটা দলের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমরা কেউ কিছু বলতে পারি না, কিন্তু চেয়ারম্যান চেঞ্জ করে তৃণমূলের কোনো ফায়দা হবে না, কারণ ওল্ড মালদার।
সাবস্ক্রাইব করুন আমাদের নিউজ দেখার জন্য।